কি এনেছো খাবার এখানে? এটা কি বাটা?
আমি জানি না, পায়েল কি দিয়েছে।
ওটা কি বাটা পায়েল দি? কি বাটা? লাউ পাতা বাটা। এই যে, এটা আমার জন্যই ছিল তো।
এটা পুরোটাই তোর জন্য।
আর এদিকে মাছ রয়েছে, এদিকে আজকে হচ্ছে আমিষাদি নিয়ে এসেছে আমাদের সকলের জন্য সিমুই। আর দিও না, আর দিও না, অনেক অনেক দিয়ে দিয়েছে। পায়েলদি তুমি খেতে ভালোবাসো সিমুই? তুমি খেলে না সিমুই? পিয়ালিদি খাবে সিমুই? রাহুল দা ওদিকে খেয়েছে।
তো এখানে রিহার্সাল শেষ হয়ে গেল, আর তারপরে সবাই মিলে বেরিয়ে পড়েছি।
হ্যালো।
বহুদিন পর সকলের সাথে দেখা হয়েছে। ওইদিকে অন্তরাদি টুকটুক করে আসছে ক্যামেরাতে। তো এখন রিহার্সাল শেষ, কটা বাজে এখন মন?
এখন বাজে হলো 8:45।
8:45 না 9:45?
9:40। 9:45, ওইটা ভুল।
তো এবারে আমরা বাড়ির দিকে যাই। তো এই প্রোগ্রামটা দেখার জন্য সবাই ওয়েট করে থাকো। এর আগেও দেখেছিলে, এবারে আরো সুন্দর করে হবে, তাই তো?
হ্যাঁ।
সেই দিনের সবটাই দেখতে পাবে। টাটা, ব্লগটা রইলো এখানেই।
গুড নাইট। সবাই Subscribe করবে চ্যানেলটাকে।
Good night.